আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 সেপ্টেম্বর। কিন্তু অত্যন্ত সুখের বিষয় এটি যে মেট্রো রেল কর্তৃপক্ষ দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে। এটি 3 নভেম্বর পর্যন্ত করা হয়েছে। তো কিভাবে মেট্রো রেলের চাকরির আবেদন করবেন চলুন দেখে নেই সেই প্রক্রিয়াটি। আপনারা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি অর্থাৎ dmtcl.gov.bd থেকে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির সাথে একটি PDF file দেওয়া রয়েছে, কিভাবে চাকরির আবেদন ফর্মের অর্থাৎ আবেদন করার জন্য যে ফর্মটি রয়েছে সেই ফর্মের একটি PDF file রয়েছে, সেটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। অনেকের প্রশ্ন থাকে যে এটা আমি কম্পিউটারে টাইপিং করব নাকি বাংলা হাতে লিখব। আপনি দুটোই করতে পারেন, কম্পিউটার টাইপ করে সেটা প্রিন্ট করতে পারেন অথবা বাংলা হাতে লিখে প্রিন্ট করে এনে বাংলা হাতে লিখতে পারেন, দুটোই করা যাবে। তো চলুন দেখে নিই কীভাবে আবেদনপত্রটি পূরণ করা যায়। প্রথমে লিখবেন আপনার পদের নাম, আপনি কোন পদে আবেদন করবেন। তো দুটি পদ রয়েছে এখানে, টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। আমি দুটো পদ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড দিয়েছি, কোন পদের কী কাজ অবশ্যই আপনারা সেটা দেখে আসতে পারেন। তারপর হচ্ছে 2 নম্বর নিয়োগ বিজ্ঞপ্তি 10, এটাতে আপনার কিছু লেখার প্রয়োজন নেই। তারপর হচ্ছে প্রার্থীর নাম, প্রার্থীর নাম আপনি আপনার নাম বাংলায় লিখবেন এবং ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখবেন। জাতীয় পরিচয়পত্র, আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে প্রত্যেকটি করে একটি করে সংখ্যা লিখবেন। আপনার জন্ম তারিখটি লিখবেন। তো প্রথমে লিখবেন দিন, তারপরে মাস, তারপরে বছর, এখানে সে অনুসারে গড়গুলো রয়েছে। আপনার জেলা লিখবেন, জন্মস্থান যেখানে। 1 আগস্ট 2024 তারিখে প্রার্থীর বয়স। তো আপনার বয়স অনেক গুগল অ্যাপসে বয়স নির্ণয় করার জন্য বিভিন্ন অ্যাপস রয়েছে, তো সেগুলো ডাউনলোড করে আপনার বয়সটা কত দিন আজকে পর্যন্ত, তো 1 তারিখ পর্যন্ত সেটা আপনি একটু লিখে নেবেন, কত দিন, কত মাস এবং কত সাল। তো আপনার নাম লিখবেন, মাতার নাম, পিতার নাম, বর্তমান ঠিকানা। অনেকে ঠিকানা নিয়ে খানিকটা সংকীর্ণ মনে থাকেন। ঠিকানাটা মূলত কি লিখবেন, আপনি বর্তমানে যে ঠিকানায় আছেন সেই ঠিকানায় আপনার এডমিট কার্ড আসবে। তো সেক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানায় গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, চারটি বিষয় লিখলে হবে। স্থায়ী ঠিকানায় আপনার স্থায়ী ঠিকানা গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, এই চারটা বাংলায় লিখে দেবেন।
তারপর হচ্ছে আপনার সাথে যোগাযোগ করার জন্য যে ফোন নাম্বারটি রয়েছে সেটি লিখবেন, মোবাইল নাম্বার বাংলায়। আপনার যদি কোনো ইমেল থাকে ইমেলটি লিখবেন। জাতীয়তা বাংলাদেশি, জেন্ডার পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, ধর্ম ইসলাম ধর্ম অথবা হিন্দু ধর্ম, আপনার যে ধর্মে অনুসারী হন না কেন সেই ধর্মটি লিখবেন। পেশা, আপনি পেশা এখন কি আছেন, যদি পড়ালেখা শেষ না করে থাকেন তাহলে ছাত্র লিখবেন, বা অন্য কোনো অভিজ্ঞতা থাকলে বা অন্য কোনো কাজে থাকলে অন্য কোনো প্রাইভেট সেক্টরে বা গভর্নমেন্ট যে সেক্টরে থাকুন না কেন সেটি লিখবেন। তো শিক্ষাগত যোগ্যতা কি? শিক্ষাগত যোগ্যতা রয়েছে আপনার বেশ কয়েকটি গড় রয়েছে। আপনার এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যদি করে থাকেন সেই বিষয়গুলো লিখবেন। প্রথম পরীক্ষার নাম লিখবেন বাংলায় এসএসসি, তারপর গ্রুপ লিখবেন আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন, বিজ্ঞান, মানবিক নাকি অন্য কোনো কিছু। তারপরে সিজিপিএ লিখবেন আপনি কত পয়েন্ট পেয়েছেন। তো এইভাবে চারটি ঘর পূরণ করবেন। তো প্রশিক্ষণের বিবরণে আপনি কি লিখতে পারেন? প্রশিক্ষণের বিবরণে রয়েছে আপনার 6 মাসব্যাপী কম্পিউটারের মৌলিক প্রশিক্ষণে উত্তীর্ণ, এই কথাটি আপনি লিখবেন। 6 মাসব্যাপী কম্পিউটারে মৌলিক প্রশিক্ষণে উত্তীর্ণ। অভিজ্ঞতার বিবরণ যদি থাকে, যদি কোনো সেক্টরে কাজ করে থাকেন সেই বিষয়টা লিখবেন যে আমি অমুক সেক্টরে কাজ করেছি, আর নয়তো লিখবেন প্রযোজ্য নয়। সোনালী ব্যাংকের পে অর্ডার এবং ব্যাংক ড্রাফট। তো পে অর্ডার এবং ব্যাংক ড্রাফট নিয়ে চলুন দেখে নিই। তো ব্যাংক ড্রাফট করার ক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যাবেন, সেখানে গিয়ে তো কর্তৃপক্ষকে বললেই যারা এই কাজগুলোর সাথে জড়িত যে আমি ব্যাংক ড্রাফট করব অথবা পে অর্ডার করব, আমাকে একটি ফর্ম দেন। তো এটা একটা ব্যাংক ড্রাফটের ফর্ম। তো আপনি যেই শাখায় যাবেন সেই শাখায় আপনার উপরে শাখার নামটি লিখবেন। তারপর হচ্ছে আপনার নিম্নলিখিত বর্ণনা অনুযায়ী ডিডি বা এমটি, এখানে কর্তৃপক্ষকে জিজ্ঞেস করে আপনি টিক চিহ্ন দিবেন। তো নগদ বা চেক, এখানে যদি আপনি নগদ দিতে চান তাহলে নগদের উপর টিক চিহ্ন দেবেন, চেক হলে চেকের উপর টিক চিহ্ন দেবেন। তো আপনি কোথায় লিখবেন, কত টাকা জমা দিয়েছেন, যেহেতু এই আবেদনপত্রটির জন্য 1000 টাকা বরাদ্দ করা হয়েছে, তো আপনি বাংলায় 1000 টাকা লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার নাম, আপনার নামটি লিখবেন, আপনার ঠিকানা লিখবেন। ঠিকানার ভিতরে কি কি লিখবেন সেটি হচ্ছে আপনার গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, বর্তমান ঠিকানা যেটি রয়েছে সেখানে সেটি লিখবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল নম্বরটি, তো আপনার একটি সচল মোবাইল নম্বর দেবেন যেটি আপনি আবেদনপত্রে দিয়েছেন। হিসাব নম্বর যদি থাকে সেটা প্রয়োজন নেই, প্রাপকের মোবাইল নম্বর সেটার প্রয়োজন নেই। তারপর দেখতে পাবেন এর এখানে একটি গড় রয়েছে, তো সেই গড়ে নগদ টাকা বা চেকের বিবরণের জায়গায় লিখবেন নগদ, প্রাপকের নাম এবং হিসাব নং, এটা আপনি লিখবেন ব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, পুরাতন এলিফ্যান্ট রোড, ঢাকা 1000। তো প্রাপকের নাম এবং হিসাব নং, হিসাব নং প্রয়োজন নাই, তো আপনি এটা লিখে দিবেন। তো প্রাপকের শাখার নাম ও জেলার নাম, সেটার প্রয়োজন নেই। তারপরে এখানে টাকার বিবরণীতে 1000 টাকা লিখে দেবেন। তারপরে এখানে বাকি যেই কাজগুলো রয়েছে সেটা সোনালী ব্যাংক কর্তৃপক্ষ করবে, সেখানে আপনার কিছু প্রয়োজন নেই। তো সেটি করার পর আপনি সেটা ব্যাংকের নির্দিষ্ট শাখায় জমা দিবেন। কিছুক্ষণ পর আপনাকে একটি চেক দিবে। তো সেই চেকের উপরে ডান দিকে একটি নাম্বার থাকবে, তো সেটা আপনি আবেদন ফর্মে বসাবেন। কিভাবে বসাবেন চলুন দেখে নেই। পে অর্ডার করার পরে ব্যাংক থেকে যে চেকটি পাবেন সেই চেকের ডান দিকে উপরে কিছু সংখ্যা লেখা থাকবে। তো সেই সংখ্যাটা ডিডি বা ডিডিএ এরকম কিছু একটা সংখ্যা, সেই সংখ্যাটা আপনি এখানে বসাবেন। সোনালী ব্যাংক পে অর্ডার এবং ব্যাংক ড্রাফট নম্বর, সেই নাম্বারটা আপনি এখানে তুলে দেবেন। তারপরে যেদিন আপনি ব্যাংকে জমা দিয়েছেন সেই তারিখটি এখানে লিখে দিবেন। ব্যাংকের শাখা আপনি কোন শাখায় জমা দিয়েছেন তো সেই শাখাটার নাম অবশ্যই লিখবেন। তারপরে এখানে কিছু রয়েছে, সেটা আপনারা একটু পড়ে নেবেন, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। তারপরে আপনার তারিখ, আপনি যে তারিখে আবেদনপত্রটি পূরণ করেছেন সেটা দিতে পারেন। প্রার্থীর স্বাক্ষর, প্রার্থীর স্বাক্ষরে আপনার স্বাক্ষরটি দেবেন। তো এটা ছিল কিভাবে আবেদনপত্রটি পূরণ করা হয় সেই বিষয়ে। এখন আমরা জানব এই আবেদনপত্রের ক্ষেত্রে আপনার কি কি জমা দিতে হবে আবেদনপত্রটির সাথে, চলুন দেখে নেই। আপনার আবেদনপত্র লেখা কমপ্লিট এবং ব্যাংক ড্রাফটটি কমপ্লিট হয়ে গেলে এখন আমরা জানব কিভাবে সেটি জমা দিতে হবে বা কি কি লাগবে সেগুলোর সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, সেটা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দিয়ে আপনি সত্যায়িত করে নেবেন। তারপর লাগবে জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি। ছায়ালিপি অনেকে বুঝতে পারছেন না, ছায়ালিপি হচ্ছে আপনার ফটোকপি। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ছায়ালিপি, আপনি যে পর্যন্ত পড়ালেখা করেছেন এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, এই যত সনদ রয়েছে সেগুলোর এক সেট করে ফটোকপি, অর্থাৎ একটি করে ফটোকপি করবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা মার্কশিটের ছায়ালিপি, যেহেতু এটা ইন্টার পাশের সার্কুলার, সেক্ষেত্রে আপনার এসএসসি এবং এইচএসসি এই দুটির মার্কশিটের ফটোকপি লাগবে। প্রশিক্ষণের সনদপত্রের ছায়ালিপি, অর্থাৎ আপনার 6 মাস ব্যাপী যে কম্পিউটারের সার্টিফিকেটটি রয়েছে সেটির একটি ফটোকপি আপনার লাগবে। তো এই সকল বিষয়গুলো, সকল কাগজপত্রগুলো আপনি প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দিয়ে। অর্থাৎ তাদের আপনি কোথায় পাবেন? তাদের পাওয়ার জন্য আপনার কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ অথবা বিসিএস ক্যাডার যে কোনো টিচার দিয়ে সেগুলো সত্যায়িত করে নেবেন। তো সত্যায়িত করার পর আপনি এই সকল কাগজপত্র একটি খামের ভিতরে দিয়ে দিবেন, বাস করে খামের ভিতর দিয়ে দিবেন, সাথে 2 কপি ছবি যেগুলো সত্যায়িত করেছিলেন সেই ছবিগুলো দিয়ে দিবেন। তো চলুন দেখে নেই কিভাবে খামটি ভিতরে আপনারা দিবেন এবং খামের উপরে কিছু লেখা রয়েছে, সেই লেখাগুলো আমরা একটু দেখে নেব। সকল কাগজপত্র সত্যায়িত করার পরে আপনি একটি খাম নেবেন, সেখানে খামের উপর লেখা থাকবে নিয়োগ বিজ্ঞপ্তি 10, পদের নাম টিকিট মেশিন অপারেটর অথবা কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। তারপর হচ্ছে আপনি আপনার ঠিকানা লিখবেন প্রেরক এবং প্রাপক লিখবেন ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71-72 পুরাতন এলিফেন্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000। তো এটি লেখার পরে এটা হচ্ছে মূল খাম এবং সেই সাথে আরেকটি খাম নেবেন, তা হলো ফেরত খাম, যেটাকে বলে। অনেকে এটা নিয়ে প্রশ্ন করেছেন ফেরত খামটি কীরকম। 4:9 সাইজের একটি খাম নেবেন, উপরে আপনার পদের নাম, তারপর প্রাপক নাম, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, মোবাইল নাম্বার। তো এই ফেরত খামটা কি মূলত? ফেরত খামটা হচ্ছে যে কর্তৃপক্ষ আপনাকে যে এডমিট কার্ডটা দিবে সেই এডমিট কার্ডটাই এই ফেরত খামের মধ্যে আপনার থানা বা উপজেলায় পৌঁছে যাবে বা পোস্ট অফিসে পৌঁছে যাবে। তো এই জন্য এটা ভিতরে দিয়ে দিতে হবে, অর্থাৎ অন্যান্য সকল ডকুমেন্টের সাথে বাস করে এই মূল খামটির ভিতরে আপনি দিয়ে দিবেন। তো দেওয়ার পরে 10 টাকা মূল্যমানের যে ডাক টিকিটগুলো রয়েছে সেই ডাক টিকিটগুলো আপনি এখানে একটা লাগিয়ে দিবেন এবং আরেকটি ডাক টিকিট মূল খামটির সাথে লাগিয়ে দিবেন। তো লাগিয়ে আপনার ফটো সহ সেগুলো এই মূল খামের ভিতরে দিয়ে দিবেন, যত ডকুমেন্ট রয়েছে এবং আপনার ফটো সকল কিছু এই খামটির মধ্যে দিয়ে দিবেন। খামের ভিতরে সব কিছু দিয়ে এখানে আপনি আঠা দিয়ে লাগিয়ে দিবেন। লাগিয়ে এটা দিয়ে দিবেন আপনার পোস্ট অফিসে অথবা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সেখান থেকে পৌঁছে যাবে ডিএমটিসিএল এর হেড অফিসে। তো এই হচ্ছে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি 10-এর আবেদনপত্র দাখিল করার নিয়ম। এই বিষয়ে আরও আপনাদের প্রশ্ন থাকলে আমার ফেসবুক প্রোফাইল দেওয়া আছে কমেন্টে, সেখানে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি সদা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যারা এখনও আবেদন করতে পারেননি তাদের মাঝে ছড়িয়ে দিন। তো মেট্রো রেল সম্পর্কিত নানান প্রশ্ন, বিভিন্ন পরীক্ষার কিভাবে সাজেশন কাভার করতে হয়, এ বিষয় নিয়ে নানান ভিডিও রয়েছে, আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।